যিশুর বাণীগুলো আপনাকে সমস্ত রোগ থেকে সুস্থ করে তুলবে। বন্ধু, আপনি কি অসুস্থতার ভারী, ক্লান্ত, আপনার শরীরে বা মনে কোনো কিছুতেই শান্তি পাচ্ছেন না? তাহলে বন্ধু, বিশ্বাস করুন, যিশুর বাণী আপনাকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে পারে। মাত্র 12 দিনের এই চ্যালেঞ্জের মধ্য দিয়ে আপনি পেতে পারেন নতুন জীবন, যেখানে যিশুর বাণী আপনাকে শক্তি দেবে, শান্তি দেবে এবং সম্পূর্ণ সুস্থতা এনে দেবে। বন্ধু, আসুন আমরা একসাথে যিশুর সেই বাণীর শক্তিতে ডুব দিই, যা আপনাকে মুক্তি দেবে সব রকম রোগ থেকে। প্রতিদিন একটু করে সময় নিয়ে যিশুর বাণীকে হৃদয়ে ধারণ করুন আর দেখুন কেমন পরিবর্তন আসে আপনার জীবনে। এই 12 দিনের চ্যালেঞ্জে শুধু সুস্থ হওয়ার প্রতিশ্রুতি নয়, এটি যিশুর প্রেম, করুণা এবং শক্তির মধ্য দিয়ে আপনার জীবনকে সুস্থ করে তোলার এক আধ্যাত্মিক যাত্রা। যিশুর বাণী মানে ঈশ্বরের পবিত্র কথা, যা আপনাকে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সুরক্ষা, সুস্থতা দান করতে সক্ষম। তাই বন্ধু, আসুন আমরা এই যাত্রা শুরু করি এবং দেখি কিভাবে প্রতিদিন একটু একটু করে যিশুর বাণী আপনার জীবন বদলে দেয়। প্রথম দিনের শুরুতেই আমরা যিশুর বাণী থেকে শিখব কিভাবে ভরসার মাধ্যমে সুস্থতার যাত্রা শুরু করতে হয়। মথি 24 অধ্যায় তার 27 পদে যিশু বলেছেন, তোমরা ভয় করো না। বন্ধু, অসুস্থতার ভয়ে যখন আপনার মন অশান্তি, তখন এই বাণী আপনাকে ভরসা দেয় যে যিশু সবসময় আপনার পাশে আছেন। প্রথম দিনের কাজ হলো প্রতিদিন সকালে 5 মিনিট সময় নিয়ে এই বাণীটি ভাবুন এবং প্রার্থনা করুন, যিশু, আমি তোমার ভরসায় নিজেকে সঁপে দিচ্ছি, আমার মন্দ এবং শরীরকে শান্ত করো এবং আমাকে সুস্থ করো। মার্ক 9 অধ্যায় তার 23 পদে যিশু বলছেন, যে বিশ্বাস করে তার পক্ষে সব কিছুই সম্ভব। দ্বিতীয় দিনের চ্যালেঞ্জ হলো আপনার বিশ্বাসকে শক্তিশালী করা। যদি আপনি বিশ্বাস করেন যে যিশু আপনাকে সুস্থ করতে পারেন, তাহলে তা অবশ্যই সম্ভব হবে এবং আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। বন্ধু, এই দিনটিতে বিশেষভাবে যিশুর এই বাণীকে মনে রাখতে হবে যে বিশ্বাস করো এবং তোমার জীবন আজই বদলে যাবে। বন্ধু, প্রতিদিন সকালে এবং রাতে এই বিশ্বাসের কথা উচ্চারণ করুন এবং দেখুন কিভাবে যিশুর শক্তি আপনার জীবনে কাজ করে। বন্ধু, অনেক সময় মানসিক চাপ বা অসুস্থতার মূল কারণ হতে পারে অপরাধ বোধ বা পাপের বোঝা। যিশু আমাদের শিখিয়েছেন ক্ষমা করতে এবং ক্ষমা পেতে। মথি 6 অধ্যায় তার 14 পদে যিশু বলছেন, যদি তোমরা অপরকে ক্ষমা করো তবে স্বর্গীয় পিতা তোমাদেরও ক্ষমা করবেন। তৃতীয় দিনের কাজ হলো আপনার মন থেকে সব রাগ, দুঃখ এবং ক্ষোভ দূর করে যাদের প্রতি রাগ বা বিরক্তি রয়েছে তাদের ক্ষমা করুন। এইভাবে প্রার্থনা করুন, যিশু আমার হৃদয়কে পরিষ্কার করো, যেন আমি অন্যদের ক্ষমা করতে পারি এবং তুমিও আমাকে ক্ষমা করো। মথি 11 অধ্যায় তার 28 পদে যিশু বলছেন, আমি তোমাদের বিশ্রাম দেব। এই বাণীটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সব কষ্ট এবং ক্লান্তি দূর করতে পারেন। চতুর্থ দিনের চ্যালেঞ্জ হলো আপনার ক্লান্ত হৃদয় এবং শরীরকে যিশুর হাতে সমর্পণ করা এবং এইভাবে প্রার্থনা করুন, প্রভু আমার ক্লান্তি দূর করো এবং আমাকে সুস্থতার পথ দেখাও। যোহন 15 অধ্যায় তার 12 পদে যিশু বলেছেন, তোমরা একজন আরেকজনকে ভালোবাসো যেমন আমি তোমাদেরকে ভালোবাসি। পঞ্চম দিনের চ্যালেঞ্জ হলো যিশুর ভালোবাসা আপনার জীবনকে কিভাবে সুস্থ করতে পারে তা উপলব্ধি করা। বন্ধু, ভালোবাসা শুধু মানসিক শান্তি দেয় না, বরং শারীরিক সুস্থতাও এনে দেয়। আজকের দিনের কাজ হলো আপনার পরিবার, প্রিয়জনদের প্রতি ভালোবাসা দেখানো এবং তাদের জন্য প্রার্থনা করা। যিশু যেমন আমাদের ভালোবাসেন, তেমনি আমরাও অন্যদের ভালোবাসার মাধ্যমে সুস্থতা পেতে পারি। লূক 21 অধ্যায় তার 19 পদে যিশু বলেছেন, তোমাদের ধৈর্যের মাধ্যমেই তোমরা জীবন লাভ করতে পারবে। ষষ্ঠ দিনের চ্যালেঞ্জ হলো ধৈর্য ধরে যিশুর বাণীর প্রতীক্ষা করা। সুস্থতার যাত্রা তাৎক্ষণিক নয়, এটি সব সময় নেয়। এইভাবে প্রার্থনা করুন, প্রভু আমাকে ধৈর্য দাও যেন আমি তোমার ইচ্ছায় সব কিছু গ্রহণ করতে পারি এবং সুস্থ হতে পারি। প্রার্থনার শক্তি অসীম। মথি 21 অধ্যায় তার 22 পদে যিশু বলেছেন, যা কিছু তোমরা প্রার্থনায় চাও বিশ্বাস করে তা গ্রহণ করো এবং তোমাদের দেওয়া হবে। সপ্তম দিনের চ্যালেঞ্জ হলো আপনার প্রার্থনায় পুরোপুরি মনোনিবেশ করা এবং যিশুর কাছ থেকে সুস্থতা চাওয়া। প্রতিদিন নির্দিষ্ট সময় নিয়ে প্রার্থনা করুন এবং বিশ্বাস করুন যে যিশু আপনার প্রার্থনা শুনবেন এবং আপনাকে সুস্থ করবেন। শান্তি এবং মানসিক সুস্থতা শারীরিক সুস্থতার জন্য অপরিহার্য। যোহন 14 অধ্যায় তার 27 পদে যিশু বলছেন, আমি তোমাদের শান্তি দিচ্ছি, জগতের মতো নয়, আমার এই শান্তি তোমাদের দিলাম। অষ্টম দিনের কাজ হলো যিশুর এই শান্তিকে নিজের জীবনে গ্রহণ করা এবং সকল অশান্তি, দুশ্চিন্তা এবং উদ্বেগ দূর করা। প্রতিদিন এইভাবে প্রার্থনা করুন, প্রভু আমাকে তোমার শান্তি দাও যেন আমি সব দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে সুস্থ থাকতে পারি। যোহন 10 অধ্যায় তার 10 পদে যিশু বলেছেন, আমি এসেছি যাতে তারা জীবন পায় এবং পরিপূর্ণ জীবন পায়। নবম দিনের চ্যালেঞ্জ হলো নতুন জীবন পাওয়ার আশা করা। যিশু আমাদের শুধু এই পৃথিবীতে নয়, কিন্তু চিরন্তন জীবনে সুস্থতা এবং সুখ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আজকের কাজ হলো যিশুর কাছ থেকে নতুন জীবন পাওয়ার জন্য প্রার্থনা করা এবং আপনার মনে আশা জাগানো। মথি 7 অধ্যায় তার 7 পদে যিশু আমাদের শিখিয়েছেন, আমরা প্রার্থনা করো এবং তোমরা যা চাও তা পাবে। দশম দিনের চ্যালেঞ্জ হলো আপনার জীবনে যিশুর আশীর্বাদ আনার জন্য প্রার্থনা করা। এইভাবে প্রার্থনা করুন, প্রভু আমাকে তোমার আশীর্বাদ দিয়ে ভরিয়ে দাও এবং আমাকে সম্পূর্ণ সুস্থ করে তোলো। লূক 3 অধ্যায় তার 14 পদে যিশু বলছেন, তোমাদের যা কিছু আছে তাতে সন্তুষ্ট থাকো। একাদশ দিনের চ্যালেঞ্জ হলো কৃতজ্ঞতার মাধ্যমে সুস্থতার শক্তি গ্রহণ করা। আপনার জীবনে যা কিছু ভালো তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞতা আমাদের মনকে সুস্থ রাখে এবং শারীরিক সুস্থতার পথ খুলে দেয়। প্রতিদিন এইভাবে প্রার্থনা করুন, প্রভু আমি তোমার কাছে কৃতজ্ঞ, তুমি আমাকে আশীর্বাদ করেছো। মার্ক 11 অধ্যায় তার 24 পদে যিশু বলছেন, যা কিছু তোমরা চাও তা বিশ্বাসের মাধ্যমে পাও। দ্বাদশ দিনের কাজ হলো পূর্ণ সুস্থতার জন্য যিশুর কাছে প্রার্থনা করা। আপনি এই 12 দিনের যাত্রা শেষে এসে আপনার শরীর, মন এবং আত্মা সব কিছুর জন্য প্রার্থনা করুন, প্রভু আমি আমার শরীরের সকল অসুস্থতা এবং আমার মনের সব উদ্বেগ এবং আমার আত্মার সকল অশান্তি তোমার কাছে সমর্পণ করি। আমি বিশ্বাস করি যে তুমি আমাকে পূর্ণ সুস্থতা দান করতে পারো। তুমি আমাকে পাপ থেকে মুক্তি দাও এবং আমাকে সুস্থতার পথ দেখাও। প্রভু, আজ আমি প্রার্থনা করছি, তুমি আমাকে সম্পূর্ণভাবে সুস্থ করে তোলো। আমার শরীর, মন এবং আত্মাকে তোমার পবিত্র স্পর্শে পূর্ণ করো। আমি বিশ্বাস করি তোমার যিশু নামে আমি সুস্থ হব। আমার জীবনের প্রতিটি ক্ষেত্রকে তোমার আশীর্বাদের মাধ্যমে পূর্ণ করো। তাই আমি কৃতজ্ঞতা ও বিশ্বাসের সাথে তোমার কাছে এই প্রার্থনা করি, যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা চাইছি, আমেন।